জীবিত ব্যক্তিকে মৃত বানিয়ে জমি বিক্রি, এমনই অভিযোগ দুর্গাপুরের অন্ডালের কাজোরা গ্রামে। এলাকার বাসিন্দা রাম যাদব হাজরার প্রায় এক একরের মতো জমি ছিল। ব্যক্তিগত কারণে ভূমি রাজস্ব দফতরে গিয়েই চক্ষু চড়ক গাছ। অভিযোগ, সেখানে দেখা যায় সরকারি খাতায় প্রকৃত জমির মালিক রাম যাদবকে মৃত উল্লেখ করে রামদর্শন হাজরা নামে এক জনৈক ব্যক্তির নামে জমি রেকর্ড করা হয়ে গিয়েছে। কিন্তু এই বিষয়ে কিছুই জানেন না রাম যাদব হাজরার পরিবার। অন্ডাল থানায় লিখিত অভিযোগ দায়ের করে রাম যাদবের পরিবার।
যে একজন যে বাবাকে মৃত দেখিয়ে জায়গাটা বিক্রি করে দেয়। তো এটা কি করে সম্ভব আমি নিজে বুঝতে পারছি না। বাবা আমার জীবিত হয়ে আছেন।
বাবা আছে আপনার? কোথায় বাবা?
হ্যাঁ, এই তো বাবা পাশেই বসে আছেন।
ওনাকে মেরে দিয়েছে।
হ্যাঁ, বাবার নাম রাম যাদব হাজরা। ওনাকে মৃত ঘোষণা করে জমিটা ফ্রড করেছে।
রাম তো রাজা তপন নাকি তপন কী করেছে কী হবে আমার ছেলে সব জানে।
এ বিষয়ে বারবার প্রশ্ন করা হলেও মুখ খোলেননি অভিযুক্ত রামদর্শন হাজরা। অভিযুক্ত রামদর্শন হাজরাকে গ্রেফতার করেছে পুলিশ।
हाँ, जिंदा आदमी को आप कैसे मुर्दा बना दिया? आप एक जिंदा आदमी को कैसे मुर्दा बना दिया? कुछ बोलिए।
পুরো বিষয়টি নির্দিষ্ট কমিটিতে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন ভূমি রাজস্ব আধিকারিক।
তো সেখানে একটা did authentic না ভুল সেটা বলার অধিকার তো আমাদের নেই।
আচ্ছা।
আমরা রেজিস্ট্রি অফিস থেকে যখন did verify করে আমরা তারপর ইনকোয়ারি হয়, সব হয়, সব করে টোরে আমরা মিউটেশন করা হয়। আমাদের কাছে দিনে আমরা মোটামুটি পঞ্চাশটা ষাটটা করে মিউটেশন হয়, এক একজন অফিসার মিউটেশন করছে এতগুলো করে, ভুলও হতে পারে, সবই হতে পারে, কিন্তু তার মধ্যে আমরা তার প্রসেস আছে।
অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ।
আমাদের মামাটি মানুষের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছতা আনতে চাইছে, এই জিনিসকে কখনো বরদাস্ত করে না। আমি প্রশাসনকে বলবো, পুলিশে কমপ্লেন হয়েছে, তার যারাই করেছে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করছে।
রাজ্য সরকারকে কটাক্ষ পশ্চিম বর্ধমান জেলার বিজেপির সাধারণ সম্পাদকের।
এর সাথে আমরা মনে করি প্রশাসন এবং তৃণমূলের নেতারা যুক্ত আছে। এটা কাজোরা এবং অন্ডাল জুড়ে প্রতিনিয়ত এরকম সাধারণ মানুষের জমি জমি মাফিয়া দ্বারা এরকমভাবে কেড়ে নেওয়া হচ্ছে এবং বারবার প্রশাসনের কাছে যাওয়া হচ্ছে, প্রশাসন চুপ, প্রশাসন কোনো রকম তার ব্যবস্থা নিতে অক্ষম।
এর আগে ভোটার কার্ডে জীবিত মানুষকে মৃত দেখানোর অভিযোগ সামনে আসে। ঠিক একই রকমভাবে এবার জীবিত জমির মালিককেই মৃত দেখিয়ে জমি বিক্রি। যদিও এর আগে বহুবার দুর্গাপুরের জমি মাফিয়াদের দৌরাত্ম্যের অভিযোগ উঠেছে, কিন্তু কিভাবে একজন জীবিত মানুষকে মৃত দেখিয়ে তার জমি বিক্রিও হয়ে গেল তা নিয়েই প্রশ্ন উঠেছে।
রামযাদব হাজরা অন্ডালে কাজরা মৌজাতে রামযাদব হাজরা প্রায় এক একরের মতো জমি ছিল এবং সেই জমি যখন কোনো প্রয়োজনে অর্থাৎ পারিবারিক এক প্রয়োজনে তিনি ভূমি রাজস্ব দপ্তরে যান এবং ভূমি রাজস্ব দপ্তরে গিয়ে তিনি জানতে পারেন তার জমি বিক্রি হয়ে গেছে, যে জমির মালিক অর্থাৎ রামযাদব হাজরা হচ্ছে মৃত।
রামযাদব হাজরা প্রশ্ন ছিল, আমি তো জীবিত, তাহলে কি করে আমি মৃত হলাম? এদিকে জীবিত যে ব্যক্তি রয়েছে অর্থাৎ উত্তম হাজরা সুবিচারের আশায় এখন প্রশাসনের দ্বারস্থ। কি করে তিনি জমি জমি ফিরে পাবেন সেটা নিয়ে তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.